ও মেয়ে, তোর বয়স কত? কি জানি গো, মা থাকলে বলে দিত। সেই যে বাড়ে দাঙ্গা হলো, শয়ে শয়ে লোক মরল, হিন্দুদের ঘর জ্বলল, মুসলমানের রক্ত ঝরল, তখন নাকি মা পোয়াতি, দাঙ্গা আমার জন্মতিথি। ও মেয়ে, তোর বাবা কোথায়? মা বলেছে গরিবদের বাবা হারায়। কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল, মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল। মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম, শিবকেই তাই বাপ ডাকলাম। ও মেয়ে, তোর প্রেমিক আছে? ছেলেরা ঘোরে ধারের কাছে। প্রেমিক কি গো? মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে, চুড়ি কাজল মেলাতে কেনায়, ঝোপের ধারে জামা খোলায়। ওসব নন্দ কাকা করেছে দুবার, প্রেমিক ওকেই বলবো এবার। ও মেয়ে, তোর পদবি কি? বাপে নাকি দেই শুনেছি। পদবি থাকলে ভাত পাওয়া যায়, বাপের আদর কাদায় হাসায়, ওটা কি বাজারে মিলে? কিনবো তবে দু দশে দিলে। দামি হলে চাই না আমার, থাক তবে ও বাপ ঠাকুরদার। ও মেয়ে, তুই রূপসী? লোকে বলে ডাগর গতর সর্বনাশী। রূপ তো নয় যেন চোখে ধাঁধা, যৌবনেতে কুকুরি রাধা। পুরুষ চোখের ইশারা আসে, সুযোগ বুঝে বুকেও পাছায় হাতও ঘষে। রূপ কি শুধু মাংস পেশি? তবে তো আমি খুব রূপসী। ও মেয়ে, তোর ধর্ম কি রে? মেয়ে মানুষের ধর্ম কি গো? সব কিছু তো শরীর ঘিরে। সালমা বলে ধর্ম ওই মানুষ বানায়, সন্ধেবেলায় যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি, সবাই বলে কতই যাবি। বিছানা নাকি ধর্ম মেলায়, শরীর যখন শরীর খেলায়। তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে।
ধন্যবাদ সবাইকে। আশা করছি আমার এই কবিতাটি আপনাদের কাছে সামান্য হলেও ভালো লেগেছে। যদি কবিতাটি অল্প হলেও ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. This is Shatarupa. সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছে। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বরাবরের মতো আজকেও একটি চমৎকার ভিলেজ ব্লগ নিয়ে আমি শতরূপা আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে একটি লাইক ও সুন্দর একটি কমেন্ট করে রাখুন, যেন আমার চ্যানেলটি অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। আর যারা পুরাতন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন ভরে দোয়া রইল। শুরুতেই আমি একটি কবিতা আবৃত্তি করেছি। কবিতাটি ভারতের জনপ্রিয় অভিনেত্রী শতাব্দী রায়ের লেখা একটি কবিতা, ও মেয়ে তোর বয়স কত। কবিতাটি আমি একসময় আবৃত্তি করে অনেক পুরস্কারও পেয়েছি। কয়েক জায়গায় আবৃত্তি করেছিলাম, আমি প্রাইজ পেয়েছি। তো এক সময় তো খুব আবৃত্তি করতাম, তখন আবৃত্তির গলা খুবই সুন্দর ছিল, কিন্তু এখন আবৃত্তি আমার করা হয় না, যার কারণে আমার গলাটা নষ্ট হয়ে গেছে। তো ভিডিওর জন্য চেষ্টা করলাম যে আপনাদের কাছে আমি একটু আবৃত্তি করে শোনাই, দেখি আপনারা কি বলেন যে আমার গলাটা এখনও কি ভালো আছে না পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আশা করছি এই কবিতাটি যারা শুনেছেন তারা সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি আজকে যে ব্লগটি শুরু করেছি এখানেও কিন্তু আমি বিভিন্ন দৃশ্য ধারণ করেছি। এই ভিডিওটা করতেও কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে এবং এডিটিং করতেও আমার অনেক সময় লেগেছে। তো প্রথমে কিন্তু আমি এখানে মাছ কেটে মাছ ধুয়ে তারপর কিন্তু রান্নাটা দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে গিয়ে কিছু ছোটো মাছ, পুঁটি মাছ আমি রোদ্রে দিয়েছি শুটকি দেওয়ার জন্য। তো ওইটাও কিন্তু আপনাদের কাছে কিছুটা শেয়ার করেছি। আর এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ফিশারির মাছ, আমার হাজব্যান্ডের। তো এই মাছটা হচ্ছে মৃগেল মাছ। তো ওই মাছটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর 4-5 টুকরা রেখে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি শিম দিয়ে আলু দিয়ে এই মাছটা রান্না করব। সব সময় যেভাবে রান্না করি আজকে এইভাবে রান্না করব না, আজকে মাছটাকে একটু ভেজে রান্না করব।
বড় মাছ একটু ভেজে রান্না করলে ভালোই লাগে, তাই ভাবলাম যে ভেজে রান্না করব। আর ইদানিং আমি লাকড়ির চুলায় রান্নাটা করতেছি এজন্য যেন আমার গ্যাসটা একটু বেশি দিন যায়, তাই লাকড়ির চুলাতে রান্নাটা করতেছি। আর আমার ভালোই লাগতেছে লাকড়ির চুলাতে রান্না করে। তো আমি প্রথমে মাছটাকে ভেজে নিয়েছি, তারপর তুলে নেওয়ার পর আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি ওই তেলেই। তারপর 3 রকমের মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ, অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে কষাতে পারি 3-4 মিনিট। চুলার আগুনটা কিন্তু আমি একটু কমিয়ে রেখেছি। তো মশলাটা কষা যাওয়ার পর আমি এখানে শিম আলু দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করা। এইবার আমি এই মশলাটার মাঝে শিম আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। মোটামুটি কষানো হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমার তরকারিটা হতে হতে আমি আবারও আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। তো সেটা হচ্ছে আমার কিছু ভিউয়ার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সবাই জানেন যে আমি অনেক সমস্যাগ্রস্ত, সব কিছু অতিক্রম করে আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনাদের ভালো কিছু যেন উপহার দিতে পারি এবং আমার ভিডিও দেখে যেন আপনারা উপকৃত হন। তাই কিন্তু আমি রান্নার ব্যাপারেও কিন্তু এ টু জেড দেখানোর চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এতে অনেকেই আছেন যারা রান্না একেবারেই পারেন না, তাদের জন্য অনেক উপকারে আসবে, যে ব্যাচেলর ভাইয়া এবং নতুন রাঁধুনিদের অনেক উপকারে আসবে। তাই আমি যে রকমভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে রান্না করে দেখাই যেন আপনারা সেভাবে রান্না করেন, কারণ এভাবে রান্না করলে রান্নাটা কিন্তু অনেক স্বাদের হয়। আপনারা জানেন আমি যে ভিডিও করি, আপলোড দেই, সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমার অনেক সমস্যা। আমি যে আপলোড করি ভিডিও, আমার যে এমবি খরচটা এটা সম্পূর্ণ আমার নিজের বহন করতে হয়। আর এমবি খরচটা বহন করতে করতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, কারণ এত সব কিছুরই তো দাম বেড়েছে। এমবি খরচ আগে যে এটা 318 টাকা দিয়ে 20 জিবি 18 জিবি পাইতাম, এখন 499 টাকা দিয়ে 18 জিবি দেয়, এরকম একটা অবস্থা। কিন্তু এমবি যেহেতু আমি বড় বড় ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে আমার 1 জিবির কাছাকাছি এমবি চলে যায়। তো দেখা যায় 8-10টা ভিডিও আপলোড করার পর আমার এমবি শেষ হয়ে যায়। তো আমি যে কিছুদিন পর পর যে এমবিটা মানে আমি ভরি, তো এই এমবিটা আমি কোথায় থেকে পাই? আমার বাবার বাড়ি থেকে আমার কিছুটা হেল্প নিতেও হয়। তো এভাবে কিন্তু আমি মানে খুবই সমস্যায় আছি, তারপরও চালিয়ে যাচ্ছি, দেখি আমার ভাগ্যটা ভালো হয় কি না, আল্লাহ আমার পাশে আছে কি না, আপনারা আমার পাশে আছেন কি না।
আপনারা যদি রেগুলার আমার ভিডিওগুলো দেখেন ফুল ওয়াচ করে, তাহলে হয়তো বা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলের যে শর্তটা আছে সেটা ফিল আপ হয়ে যাবে, যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। তাহলে হয়তো বা আমি যে আশাটা করতেছি ভালো একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, আমার কষ্টটাকে দূর করব, সেটা হয়তো বা পূরণ করতে পারবো। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু আমার ভিডিওর প্রত্যেকটা অংশেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু শ্যুট করে দেখানোর চেষ্টা করি। যেমন এই যে মাঝখানে 9 মিনিট 50 সেকেন্ড, এখানে কিন্তু আমি জলপাইয়ের টকটা দেখাচ্ছি কিভাবে রান্না করতেছি। তো আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, বুঝতে পারবেন না আমি কিভাবে জলপাইয়ের টকটা রান্না করেছি। একেবারে পারফেক্টভাবে রান্না করেছি। এভাবে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। তো এই আর কি। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওর পাশে থাকেন, ভিডিওটি দেখেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন, এই আর কি। তো আমি এখানে জলপাইয়ের টক কিভাবে রান্না করছি, প্রথমে তেল হালকা গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিয়েছি বাদামি বর্ণের করে। তারপর অল্প অল্প করে হাফ চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর মাছটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ছোটো মাছ ব্যবহার করেছি এখানে। তারপর জলপাইটা দিয়ে দিছি, দিয়ে 4-5 বার বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর নামিয়ে ফেলেছি। তরকারিটা কিন্তু খুব স্বাদ হয়েছে। জলপাইটা শুরুতে দিবেন না, শুরুতে জলপাই দিলে কিন্তু টকটা বেশি হয়ে যাবে, এই আর কি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছে। এই দেখুন আমার শিমের তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর এটা জলপাইয়ের টকটা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভিডিওটি শেষ প্রান্তে চলে গেছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলে ভালো লেগেছে। 2 পদের তরকারি রান্নার পর আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভাতটাও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।